জাতীয় পার্টি প্রশ্নে দেশের রাজনীতি নতুনভাবে ঘোলাটে পরিস্থিতির মুখে পড়েছে। দলটিকে নিষিদ্ধ করতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বড় তিন রাজনৈতিক শক্তি, জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ ও এনসিপি। অন্যদিকে BNP সম্পূর্ণ ভিন্ন অবস্থানে। রাজনৈতিক এই বিভাজন দেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নিয়ে তৈরি করেছে গভীর প্রশ্ন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান স্পষ্টভাবেই বলেছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটের বিচার না হওয়া পর্যন্ত তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত হবে না। তার মতে, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা প্রয়োজন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর নৃশংস হামলার ঘটনার পর এই ইস্যুতে আরও শক্ত অবস্থানে দাঁড়িয়েছে দলটি। একই সুর জামায়াতে ইসলামী ও এনসিপির মুখেও। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকেও জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানিয়েছে তারা। তাদের যুক্তি, ফ্যাসিবাদী সরকারের জুলুম, নির্যাতন এবং দুর্নীতির জন্য এই দলগুলো দায়ী। মূলত অতীত রাজনৈতিক সংঘাত এবং ক্ষমতার হিসাব নিকাশ থেকেই এই দলগুলো এমন কঠোর অবস্থান নিয়েছে। তবে এই তিন দলের দাবির সম্পূর্ণ বিপরীতে দাঁড়িয়েছে BNP. BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, BNP কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে নয়। তিনি জোর দিয়ে বলেন, যদি কোনো দলের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তবে তার বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তি হওয়া উচিত। তার মতে, গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগ প্রমাণিত হলে আদালত সেই দলের ওপর নিষেধাজ্ঞা দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, BNP র এই অবস্থানকে এড়িয়ে যাওয়ার সুযোগ কম, বরং এটি আইনি শাসনের প্রতি তাদের অঙ্গীকারকে প্রকাশ করেছে। BNP মনে করে, বিচারিক প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো দলকে নিষিদ্ধ করা হলে তা একটি বিপজ্জনক চর্চা হিসেবে প্রতিষ্ঠিত হবে, যা ভবিষ্যতে যে কোনো সরকারের জন্য রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের হাতিয়ার হতে পারে। সালাউদ্দিন আহমদ আরও উল্লেখ করেন, আওয়ামী লীগের ক্ষেত্রেও তাদের একই অবস্থান, তাদের অপরাধের বিচার আদালতের মাধ্যমে হওয়া উচিত। জাপা নিষিদ্ধের বিষয়ে তিন দলের দাবি এবং BNP র ভিন্ন অবস্থান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে জটিলতা বাড়িয়েছে। একদিকে ফ্যাসিবাদের মদতদাতা হিসেবে জাপাকে কিছু দল নিষিদ্ধকরণ ও নির্বাচনের মাঠ থেকে সরাতে চাইছে, অন্যদিকে BNP একটি গণতান্ত্রিক ও আইনি প্রক্রিয়ার ওপর জোর দিচ্ছে। এটি শুধু একটি দলকে নিষিদ্ধ করার ইস্যু নয়, বরং দেশের রাজনৈতিক সংস্কৃতির একটি গভীর সংকটের প্রতিফলন। এই ভিন্ন ভিন্ন অবস্থানের কারণে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতা পড়েছে এক নতুন চ্যালেঞ্জের মুখে। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।